গিরামি ভাই বন্ধু বান্ধবী বাবাজিরা আমার, এখানে কানাই কানায় রোগ ভরা, এখানে আয়েছেন তারা যাকে ভাত না হলেও চলে, কিন্তু বিড়ি লাগে প্যাকেট প্যাকেট করি। আসলে বিড়ির দাম বেড়ে গেছে বাড়া, যার কারণে আমাকে গাড়ি মারা সাড়া। এই বিড়ির দাম কমানো যায় কি করিয়ে, তার জন্য আপনাকে ঘরে ঘরে যাইয়ে ডাকে আনা হয়েছে এই মাঠ ময়দানে। তো বেশি কথা আমি বলবো না, আমি এত পরিমাণ উপসংহার টানবো না, ডাইরেক্ট ভূমিকায় চলে যাই। কি বলেন?
আমরা একমত।
যাই হোক, বেশি ফটর ফটর করিয়ে লাভ নেই। এখন এই মঞ্চে এক্ষুনি প্রবেশ করবেন জাপানের সেই অংসিং পোয়াং, যাকে দেশে কিনা জ্যান্ত দেশ হওয়া হওয়া সত্ত্বেও তিন টাকায় বিড়ি পাওয়া যায়, বাংলা তিন টাকায় বিড়ি পাওয়া যায়, অথচ আমার দেশে বিড়ি খাতে গেলে ছয় টাকা নয় টাকা লাগিয়ে যায়। কেন এই বিড়ির দাম বাড়লো, কেন এত সমস্যা হচ্ছে, কি দিয়ে কি, তাই সেই বিষয়ে আলোচনা করবে সেই মানুষটা, যে মানুষটা জাপান থেকে আসতেছে, ওই যে পিরাই চলে এসে আমরা তাকে এক্ষুনি রিসিভ করে নিয়ে এসে হেনে দাঁড়া করাবো এবং তার মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। কি বলেন? হুম সুসি ভাই, অংসিং পং, আপনারা তারা একটু রিসিভ করে নিয়ে আসেন। যান, চলে যান। এই তালি লাগাও, তালি বাচ্চা লোক। স্যার তালি এই বিড়ি প্রেমিকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। এই নেন, একটু সাবধান স্যার, মাঝাখানে একটু কাট করে জনগণের একটু দেন ভরি।
Hello, hello.
Sir, ও আসলে স্যার যে কথাগুলো বলেছে কি বলবো, বিড়ি প্রেমিকদের পক্ষে স্যার এখনো রয়েছে, যেটা আমাদের জন্য বড় পাওয়া। সে যে কথা বলেছে ভাই, সে পুইলা কথা বলেছে যে আমাকে জ্যান্ত দেশে বাংলা তিন টাকা এখনো বিড়ি পাওয়া যাচ্ছে, তারপরেও মানুষের বিড়ি বিতরণ করতে করতে আমার পণ্যের তেনা থাকে না, আমার কোট কাট বেসে পর্যন্ত পাবলিককে বিড়ি খাওয়ানো লেগেছে। আমার দুই পায়ে দুখন দুই রকম স্যান্ডেল রয়েছে, কারণ সে স্যান্ডেলও পাবলিক রে আমি বিড়ি খাওয়ার কাজে ব্যয় করিয়ে দিছি নাকি স্যার?
এবং স্যার বলেছে এরা মরা দেশে বিড়ির দাম তো বাড়িয়ে গেছে কিসের জন্য? স্যার সম্ভবত গোল্ডিবির প্যাকেটে পাখি বিড়ি নিয়েছে। কি স্যার? কারণ স্যার কোথায় যাচ্ছে এ দেশের গাড় মারিয়ে গেছে। কাজেই স্যার এখন আমরা কি করবো একটু বলেন। ও জি স্যার, জি স্যার, জি দেন দেন লাইট আপনার মধ্যে দেন। ও স্যার ধরতেন না, গ্যাস নাইটে না করিছে স্যার, না সবাই টান দিতেন তাতে না পুরোই যায় বিড়ি, বুঝতে পারছি স্যার, বুদ্ধিমান লোক আপনি। জি
যাই হোক, আমি এই বাংলাদেশে আসার জন্য আমি গুগলে সার্চ দিয়ে আমি বাংলা কিছুটা শিখে ফেলেছি, নলেজ করেছি।
নলেজ করেছেন নজেল। জি স্যার,
যাই হোক, আমার জাপানে আমার দেশের জনগণের বিড়ি খাওয়াতে যে দেখো আমার কোট, আমার স্যুট,
জি স্যার,
কেটস, শু।
এই গাড়ি মেরেছে রে জাপানি মালে এই ঢক।
যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি আমার দেশেতে আসার সময় তোমাদের উদ্দেশ্যে আমি এক প্যাকেট বিড়ি কিনতে গেলাম। তোমাদের দেশে এসে যা দেখলাম যে এক প্যাকেট বিড়ির মূল্য যে এত, আমার লাস্টে সব কিছু পোশাক আশাক বেচে এই এক প্যাকেট বিড়ি নিয়ে আইছি, এই তোমাকে দিয়ে গেলাম, তোমরা ওই নিয়ে এখন খাও। এবং আমি পরবর্তীতে যখন আসবো তোমাদের জন্য আমি এক দুই প্যাকেট করে বিড়ি আনার চেষ্টা করব। আর হুম আর আপনারা এই নিয়ে সন্তুষ্ট থাকেন।
ওই দিয়ে আমরা সংসার উঠাই দেবো পাই।
এখন যেহেতু সানি লিওন যখন পাচ্ছেন না, তখন তো নার্গিস ফার্গিস দিয়ে চালাই নিতে হবে, সেই মনে করে এই বিড়ি, পাখি বিড়ি এই দিয়ে চালাই দাও, ওসব ডারবি ফারবি সব বাদ। বোঝা গেছে? বোঝা গেছে আমার কথা? আচ্ছা, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম, আমি ইতি টানলাম। আমার এখন আবার যেতে হবে। হুম,
স্যার যে কথা বলেছে আপনারা বুঝতে পারছেন? স্যার কি বলেছে যে সানি লিওনরে যেমন আমরা পাচ্ছি নে, নার্গিসরে দিয়ে কিন্তু আমাকে করতে হবে, চালাই নিতে হবে, বুঝা গেল? হুম, কাজেই ডারবি ফারবি সব বাদ বলো কি স্যার? স্যার তো ওই দেশের সেক্সি বিড়ি খাইতো, সেন্সি, তাই থিয়ে এনে পাখি ধরিয়েছে, তাহলে আমরা ডারবি থিয়ে পাখি খেলাম।
ছেঞ্চি ছেঞ্চি বিড়ি।
স্যার যেহেতু ঠোঁট লাগাইছে ওই বিড়িতে, আমাকে লাগাতে সমস্যা কোথায়? কাজেই আমরা আজকের থেকে সিগারেট নাই, পাখি বিড়ি চালাই যাবো, এটাই প্রমিস ভাই।